অ্যাজ ইউজুয়াল গ্লেনারিজের সামনে ভিড়। তাই দার্জিলিং আসবো আর GLENARY'S যাবো না। এই যে হোটেল ম্যান্ডেলা ইন দার্জিলিং, আমরা রয়েছি ফ্যান্টাসি হলিডের সঙ্গে। ব্রাউনি, এটা ব্রাউনি, ডোনাট। ম্যাল রোড পুরো ফাঁকা ফাঁকা, কিচ্ছু নেই। হচ্ছে আমাদের hotel, hotel Mandela Inn.
Hi everyone, welcome to my another new blog. আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এই অবধি আমরা কি করে এসেছি। তো যারা দেখোনি চটপট যাও আর ভিডিওটা দেখে নাও।
এই হচ্ছে কিচেন, মানে কিচেন আর খাবার জোন এদিকে। আমরা এখানেই খেতে আসছি একটু বাদে। রুমে যাচ্ছি এখন আমরা। আমাদের রুম নাম্বার হচ্ছে 301। এটা সেকেন্ড ফ্লোর, আমাদের থার্ড ফ্লোরে রুম, যেখানটা একটা লন টাইপের আছে। এই হচ্ছে থার্ড ফ্লোর, 101, 2, 3, 4, চারটে রুম। চলো এবার রুম ট্যুরটা করাই। হোটেল ম্যান্ডেলা ইনের 301 নম্বর রুমে আছি। ফার্স্ট বাথরুমটা, এটা ওয়াশরুম, হ্যাঁ যে গিজারও আছে, চালু করে দিয়ে গেছে ওনারা। যে ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে আমাদের লাগেজগুলো রয়েছে। আর এই হচ্ছে double bed, four bed, actually four বেডের এটা। এখানে আমরা তিনজন শোবো আর এখানে আমার ছেলে। এটাই আমরা বলেছিলাম, তো এইটাই আমাদের দিয়েছে। তো এই রুমটা পেয়ে কিন্তু আমরা খুব হ্যাপি। হ্যাঁ, এখানে চার্জিং পয়েন্ট আছে বেডে, তাকদায় বেডের সামনে চার্জিং পয়েন্ট ছিল না, আমাদের খুব অসুবিধা হচ্ছিলো। তো এখানে রয়েছে চার্জিং পয়েন্ট। এটা একটা ক্যাবিনেট দিয়েছে, যেখানে অলরেডি আমার আর আমার হাজব্যান্ডের সোয়েটার দুটো রেখে দিয়েছি। এখানে ব্যাগপত্র আমরা একটু বাদেই ঢুকিয়ে দেবো। রুমটার বেস্ট পার্ট হচ্ছে এই জানলাটা, এটা হচ্ছে ভিউ রুম। তো এখন এত মানে মেঘ করে রয়েছে, বৃষ্টি হচ্ছে, ভিউ তো আর নেই। হ্যাঁ, তাও বাইরের দিক দিয়ে যতদূর দেখা যায়। এই একটা এখানে বসার জায়গাও রয়েছে। হ্যাঁ, আর একটা উইন্ডো রয়েছে ভিউ দেখার জন্য। আশা করি যদি একটু রোদ ওঠে, যদি কিছু দেখা যায়, ঠিক আছে, এই আশাতেই রইলাম। এখানে টিভি রয়েছে, টিভিটাও চালু করে দিয়েছে। আর রয়েছে এই যে মিরারটা, এখানে একটু সাজুগুজু করে বেরোবো। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ সুন্দর, আমরা এটাই বলেছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা। এখন ফ্রেশ হবো, হয়ে তারপর নিচে যাব, গিয়ে লাঞ্চ করব। অলরেডি 3টে বাজে, আমরা যখন এখানে ঢুকেছি তখনই 2:45, আর এখন তো 3টে বাজেই। স্নান ফান করে ফ্রেশ হয়ে নিচে গিয়ে লাঞ্চ করব, করে একটু রেস্ট নেব, আবার ম্যাল রোডে যেতে হবে। এখানে আবার একটা সাইড টেবিলও দিয়েছে। কোথায় এসছো ঘুরতে মাম্মা?
ভিউ রুম থেকে তো এখানে নিচের এই যে রাস্তাটা দিয়ে আমরা এলাম, এই রাস্তাটা এটা সোজা চলে যাচ্ছে ম্যাল রোডের দিকে। ঘুরতে এসেছি, ভিডিওটা একটু বড় বড় হবে, শর্ট করা তো যাচ্ছে না। 24টা ঘন্টা আমরা কাটাচ্ছি, সেটাই হয়তো 15-16 মিনিটে ভিডিওতে দিচ্ছি। তো তাই বলছি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমাকে এরমভাবে সাপোর্ট করতে থাকো। নিচে যাব, নিচে গিয়ে লাঞ্চ করব, কি কি লাঞ্চ করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাত, আলু পটলের তরকারি, ডাল, মাছ আছে চাটনি। আমাদের খাওয়া হয়ে গেছে, আর চাটনি দিয়ে হয়েছে খাওয়া, চেটে চেটে চাটনি খেলো, কিচ্ছু খেলো না। আসো। Hi everyone, good evening to all of you. এখন আমরা রেডি হয়ে গেছি, সেজে গুজে একটু মল রোডে যাচ্ছি। মল বা ম্যাল যে যাই বলো, আমরা এখন যাচ্ছি <clears throat> sorry, ওখানে গিয়ে টুকটাক খাবার খাবো আর ম্যাল রোডটা ঘুরবো, কী কী দেখবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। আর আমাকে আর মাম্মামকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। বলো মাম্মা। হোটেল থেকে এই অবধি চিনি ছিল, আমরা ধীরে ধীরে এসেছি বলে 20 মিনিট লাগলো, নাহলে 10 মিনিটের মধ্যে কেউ চলে আসতে পারবে। যে কেভেন্টার্স এখন সকালেই কেভেন্টার্স হয়ে এখন আমরা যাচ্ছি সোজা।
কেন্টার্স বন্ধ নাকি? বন্ধ। সফট।
আমি ভিডিওটা আপলোড করছি বেশ কয়েক মাস বাদে, বাট আমরা দার্জিলিং পৌঁছেছিলাম 1 জুলাই।
কিন্তু 16 আনা বাঙালি। আর কে বলে ভিড় নেই, বৃষ্টি তো কী হয়েছে, মেলের ভিড় দেখো, সব ছাতা দেখা যাচ্ছে,
ভরা বৃষ্টি, যেদিকে তাকাও খালি বৃষ্টি মেঘ বৃষ্টি মেঘ, এর মধ্যেই আমরা দার্জিলিংয়ে এসে পৌঁছেছি।
সব জায়গায় সেল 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 লেগে রেখেছে, সব জায়গায় সেল। GLENARY'S অ্যাজ ইউজুয়াল, গ্লেনারিসের সামনে ভিড়।
আমিও একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। এখানে ভিড় ছিল, লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরেই ফটো তুলতে হয়েছে। তো ফটোগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
হোটেল বেলভিউ, বেলভিউ হোটেলের সামনে থেকে আমরা যাচ্ছি। তো চা স্টোর, সুন্দর ককরির জিনিসগুলো রয়েছে, ইস্টার্ন আর্ট, এখানে সমস্ত সে আগেকার জিনিসগুলো আছে না, বেশ ভালো লাগছে দেখতে। চলে এসেছি আমরা ম্যালে, বাট ম্যাল পুরো ফাঁকা ফাঁকা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ম্যালে আর থাকবে কে লোকে। যে গোল্ডেন টিপস, ম্যাল রোড পুরো ফাঁকা ফাঁকা, কিচ্ছু নেই। এখানে গোল্ডেন টিপস, আর ওই হচ্ছে মহাকাল মার্কেট। এই যে নতুন ছাতাটা কিনেছিলাম, গ্যাংটক যাওয়ার কথা মনে পড়ে গেল।
দার্জিলিংয়ের ফুচকা 10 টাকায় দুটো, ভাবা যায়? যেখানেই ফুচকা খাও না কেন কলকাতার ফুচকাই বেস্ট।
ওর দাদা এরম করেছিল, মনে আছে? দাদা এরম করেছিল, দাদাও এরম করেছিল গ্যাংটকে গিয়ে ছাতা কিনেছি আর এরকম করে করে হেঁটেছে। হাউস অফ ক্যান্ডি, এটা হচ্ছে ম্যাল মার্কেট। ওই যে ম্যাল মার্কেট, টিবেট আর্ট। আমরা আস্তে আস্তে ঢুকছি এখন ম্যাল মার্কেটে।
কি এত ইজি লাইফ!
350 এগুলো, 180। ভাল লাগছিল। এসব 100। এখানে চিনির কান আটকাবে এখানে। না, অনেক কিছু বিক্রি হচ্ছে। আমি সব ছেড়ে এইগুলো দেখছি, আমার ভালো লাগছে। কত করে জিজ্ঞেস করো? 150। এই আয়নাগুলো আমার খুব ভালো লেগেছে, আমি এটা কিনবো। পাকা বুড়ি একা একা চলছে। বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা আবার উপরে উঠে যাচ্ছি। ফিয়েস্তা আইসক্রিম, আইসক্রিম পাগল করে দিয়েছে।
একটা বড় ব্লগের মধ্যে খাওয়া দাওয়া, ঘোরা সব কিছু নিয়েই একটা বড় ব্লগ হয়, তাই আমার এই ভিডিওগুলোতেও রয়েছে।
নে স্ট্রবেরিও,
তো প্রথম পার্টে তো আমরা দেখিয়ে দিয়েছিলাম ঘুরে এসেছি, কী কী দেখেছি।
স্ট্রবেরি, ব্ল্যাক কারেন্ট, ম্যাঙ্গো আর চকলেট
এই সেকেন্ড পার্টে খাওয়া দাওয়া, মেল সব কিছু নিয়ে ভিডিওটা। আর গ্ল্যানারিজে কী কী খাওয়ার দাম কত কী সমস্ত কিছু এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, পজ করে দেখে নিতে পারো।
আইসক্রিম 100 টাকা। আমরা এখন একটু গ্ল্যানারিজে চললাম, দেখি কি কি কেনা যায়।
যারা যাবে তাদের জন্য একটা ছোট্ট নলেজ দিয়ে দিলাম।
দার্জিলিং আসবো আর GLENARY'S যাবো না,
আর ভিডিওটা যারা দেখছো, কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবে।
এখান থেকে বাস্কেট নিয়ে প্লেন।
কি কি নিয়েছি GLENARY'S থেকে সেখানেও এখানে বসেই, মানে GLENARY'S-এ বসেই আমরা সেগুলো খাবো। খাওয়া দাওয়া করে কিছু আবার প্যাক করা আছে সেগুলোও নিয়ে যাব। তো কী কী খাচ্ছি সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে, তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু।
হাত দিও না, ঠিক আছে। তুই একটা ই নিয়ে আয়, ব্লুবেরি বললি মাফিন নিবি। এখানে সব ব্রেড, ব্রাউনি, এটা ব্রাউনি, ডোনাট, জ্যাম ডোনাট, এটা হচ্ছে কাস্টার্ড ডোনাট। আচ্ছা আমি দামগুলো সব এরমভাবেই দেখিয়ে দিচ্ছি, আর মুখে বলছি না। কি ওটা? এখানে সমস্ত চকলেট রয়েছে, আর এখানে আচার, kimchi, chilli and garlic oil, beef pickle. বাবা এখানে কত কিছু আচার রয়েছে। এখানে সেলফ সার্ভিস, নিজেকেই গরম করে নিতে হবে। वो মেরা হ্যাঁ।
এটার আমি নাম জানি না কি, এটা অ্যাপেল পাই, আর এটা কি ব্লুবেরি, ব্লুবেরি টাট। হ্যাঁ হ্যাঁ, নাও নাও। জাস্ট অবস্থাটা দেখো। ও আর বলে দিই, এই গান্ধী রোডে হাঁটতেই একটা কলকাতা বিরিয়ানির দোকান পাবে, ঠিক আছে। এইবার এই রাস্তাটার অবস্থাটা পুরো মেঘ আর মেঘ, কি অবস্থা। এখন প্রায় 9টা 15-20 বাজে। এই হচ্ছে মেঘের অবস্থা, আর বৃষ্টি হয়েই চলেছে কন্টিনিউ। আমরা রুমে চলে এসেছি আর হাঁপিয়ে গেছি পুরো। ওখান থেকে প্রায় 20 মিনিট, আর রাস্তা তো আমি দেখালাম পুরো মেঘে ঢাকা, কিছু মানে এই আমার এইখান থেকে ওই দরজা অবধি এইটুখানি ডিস্টেন্স দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। ওর পাপা ওরা অনেক পেছনে ছিল মেয়েকে নিয়ে, আমরা আবার থেমে গেলাম, আবার ধীরে সুস্থে গেলাম। তো যার কারণে নিচে আর খাইনি, আর খেতে ইচ্ছা করছে না, অনেক দেরিও হয়ে গেছে। তো ওনারা বললো কি তাহলে আপনাদের খাবার কি উপরে পাঠিয়ে দেবো? আমরা বললাম thank you, পাঠিয়ে দিন। তো আমাদের খাবার পাঠিয়ে দিয়েছে, কী কী পাঠিয়েছে আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের খাবার, রাইস, চিলি চিকেন আর স্যালাড। এই খাবার আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি, কেন চিনিকে খাওয়াতে অনেক সময় লাগবে। খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ, এবার শুয়ে পড়বো। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আর ভালো লাগছে না। দুপুরবেলা ওরা তিনজনেই রেস্ট নিয়েছে, আমি একটুও রেস্ট নিইনি, আমার ভালো লাগছিল না ঘুমাতে, তাই আমি আর ঘুমাইনি। আর বলে রাখি, এই যে আমরা যে হোটেলটায় রয়েছি, হোটেল ম্যান্ডেলা ইন, আমি হোটেলের অ্যাড্রেসটা দেখি, এই যে হোটেল ম্যান্ডেলা ইন দার্জিলিং। আমরা রয়েছি ফ্যান্টাসি হলিডের সঙ্গে, তো এখানে ফ্যান্টাসি হলিডেও লেখা রয়েছে। এই হচ্ছে হোটেলের অ্যাড্রেসটা, আমি পুরো দিয়ে দিলাম, নাম্বার সমেত সব কিছু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আসতে চাও তাহলে এই নাম্বারে দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আগলিটা কি শুরু করেছে রাত্রেবেলা, জুতো এই পরে যাচ্ছিল এখন, জুতো পরে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব শুয়ে পড়েছে, ছেলে তো ঘুমিয়েই পড়েছে প্রায়।
শেষ।
শেষ। কালকে পড়ে গিয়ে, এই যে কালকে পড়ে গিয়ে লেগে পুরো কি অবস্থা হয়েছে, খাটের কোনায় লেগে এরকম হয়েছে।
ভিডিওটা কমেন্ট করা ভুলবেন না, আবার নতুন কিছু নিয়ে এবো।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবে।
ভালো থেকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে
তো আজকের মতো এখানেই, bye bye, tata and good night.
এখানে Good night.